চলে আসলাম আটার একটা পিঠা বানাতে। তো আটা এবং ডিম দিয়ে এই পিঠাটা আমি বানাবো আজকে, তো আপনাদের সাথে শেয়ার করব। খুবই কুরকুরে, একদম মুচমুচে হয় এই পিঠাটা। তো আটা এবং ডিম দিয়ে বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের রেসিপি হচ্ছে আটা এবং ডিমের নাস্তা। এই নাস্তাটা আপনারা চাইলে খুব সহজে বানিয়ে 2-1 মাস রেখে খেতে পারেন। চলে যাচ্ছে মূল রেসিপিতে। তো এখানে আমি প্রথমে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। দেখেন, যেহেতু এক কাপ আটা, সেহেতু আমি একটা ডিম দিচ্ছি। আর দিয়েছি এখানে চিনি, মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি। ডিম এবং চিনি ভালোভাবে মেল্ট করে নেবো এখন এই পর্যায়ে। তো ডিমের সাথে চিনি মেল্ট হয়ে গেছে, আমি চলে যাচ্ছি এখন আটা নিতে। তো এখানে আমি একটা থালাতে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, মেজারমেন্ট কাপে। একটা থালাতে মেজারমেন্ট কাপে 1 কাপ আটা নিয়েছি। সে সাথে দিয়েছি এখানে লবণ। তো সে সাথে দিয়েছি আমি এখানে কিছুটা কালো জিরা। তো আটা, কালো জিরা, লবণ ভালোভাবে একসাথে মিক্স করে নেব। আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন, তবে আমি শেষে তেল একটু ব্যবহার করব। তো এরপর যে মেল্ট করা ডিম এবং চিনির ব্যাটারটা আমি উপর থেকে দিয়েছি। যেহেতু 1 কাপ আটা, সেহেতু আমি একটা ডিমেই দিয়ে আমি ব্যাটারটা তৈরি করতেছি ডোটা। তো দেখেন, খুব একটা সফট do হয়ে গেছে, খুব সুন্দর একটা ডো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু তেলও দিয়েছি হালকা একটু। আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন, এখানে আজকে তেল দিই না, এমনি হাতে একটু তেল লাগিয়েছি। তো আমি দেখেন লেচি কেটে নিয়েছি ভালোভাবে মথে নিয়ে। তো ডোটা হয়ে গেছে। আমি এই ডো থেকে দুইটা লেচি কেটে নিয়েছি, দুটো রুটি বেলে নেব। তো দেখেন, প্রথমে একদম রুটির মতো আমি একটা রুটি বেলে নিচ্ছি খুব সুন্দর করে। তো রুটিটা একদম হয়ে গেছে এ পর্যায়ে। তো আমি এখন স্টিলের একটা গ্লাস নিয়ে একটা শেপ দিয়ে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে কেটে নেবেন নাস্তাটা, যার যেরকম ইচ্ছা সেরকম নাস্তাটা চাইলে বানাতে পারেন একদম। তবে স্টিলের গ্লাস দিয়ে একটা শেপ করে দিলে আসলে দেখতে সুন্দর লাগে। তো দেখেন নাস্তার শেপটা কেমন হয়েছে। এভাবে নাস্তার শেপগুলো আমি আজকে দিয়েছি। পুরো নাস্তা আমি এভাবে কেটে নিয়েছি। দেখেন গ্লাস দিয়ে একটা শেপ করে এখন চলে আসছে চুলায়। চুলায় আগে থেকে তেল গরম করে রেখেছি। তো এরপর যে একটা একটা নাস্তা আমি দিয়েছি তেলের উপর, দেখেন গরম করে নিচ্ছি। তো নাস্তাগুলো একটু হালকা আঁচে ভাজবেন, যেন চুলার আঁচটা একটু লো মিডিয়ামে থাকে, না হয় নাস্তাগুলো পুড়ে যাবে। দেখেন উলট পালট করে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো তেমন কোনো তেলও লাগে না, আসলে অল্প তেলে ভাজা যায়। তো খুব সহজে নাস্তাগুলো ভেজে নিয়েছি। এভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নেব। দেখেন কালারটা কি সুন্দর, মাশাআল্লাহ, একদম মুচমুচে কুরকুরে। তো আপনারা চাইলে নাস্তাটা বানিয়ে আসলে বয়ম ভরে মাস 2 মাসের জন্য রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। যখন ইচ্ছে তখন এই পিঠাটা খেতে পারবেন। তো আমি বাকি পিঠাগুলোও দেখেন ভাই ভেজে নিয়েছি একদম।
তো তেমন কোনো তেল লাগে না, তেলগুলো আসলে রয়ে গেছে, একটুও তেল ভিতরে ঢুকে না নাস্তার ভিতরে। তো এবার সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। তো আজকের নাস্তাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। দেখেন, আমি নাস্তাগুলো আপনাদেরকে একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি, একদম কুরকুরে মুচমুচে হয়েছে মাশাল্লাহ। তো একটা খাচ্ছি আমি, অনেক ভালো লাগতেছে দেখেন। তো বাচ্চাদের টিফিন হিসেবেও দিতে পারেন আপনারা, মেহমান আসে চটপট একদম বানিয়ে নিতে পারেন খুব সহজে। এরকম একটা সহজ পদ্ধতিতে সহজ নাস্তা, একদম আটা এবং ডিম থাকলে এই নাস্তা আপনারা বানিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও একটু পর্যন্ত, আপনারা অবশ্যই ভালো থাকবেন। আর একটা রেসিপি দেখার অপেক্ষায়। আল্লাহ হাফেজ।